মোহনপুরের স্বামী বিবেকানন্দ মহাবিদ্যালয়ে নবাগত বিদ্যার্থী বরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে শুক্রবার। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মোহনপুরের বিধায়ক তথা মন্ত্রী রতনলাল নাথ, উপস্থিত ছিলেন রাষ্ট্রমন্ত্রী বৃষকেতু দেববর্মা, বিধায়ক নয়ন সরকার, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই কর্মসূচির সূচনা করেছেন মন্ত্রী রতনলাল নাথ। এদিন নবাগত শিক্ষার্থীদের বরণ করা হয়েছে। এদিনে এই কর্মসূচিকে কেন্দ্র করে মন্ত্রী রতনলাল নাথ আহ্বান করেন, প্রত্যেকটি শিক্ষার্থীকে মানুষের মতো মানুষ হতে হবে। শুধু শিক্ষায় ডিগ্রি অর্জন করলেই হবে না, মানবিক হতে হবে এবং অন্যান্য গুণেও তাকে অধিকারী হতে হবে। অন্যদিকে বিধায়ক নয়ন সরকার শিক্ষার্থীদের নেশার কবল থেকে মুক্ত থেকে শিক্ষা গ্রহণ করার জন্য আহ্বান করেছেন। এদিনের অনুষ্ঠান মঞ্চে মোহনপুর এলাকায় যে সমস্ত বিশিষ্টজনেরা বিভিন্ন ক্ষেত্রে সুনাম অর্জন করেছে, ওনাদেরকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়েছে মোহনপুর স্বামী বিবেকানন্দ মহাবিদ্যালয়ের তরফে।
এখন অনেক ক্ষেত্রে নেশার কবলে জড়িয়ে যাচ্ছে, সেটাকে নজর দিতে হবে। কারণ যারা কলেজের ছাত্রছাত্রী আছেন, আপনারা অনেক কিছু বোঝেন, ভোটাধিকারও আছে, স্বাভাবিক একজন অ্যাডাল্ট ব্যক্তি হিসেবে আপনারা আছেন। স্বাভাবিক যারা স্কুল স্কুলে পড়ে বিশেষ করে তারা এডিক্ট হয়ে যাচ্ছে, তারা জানেও না তারা কিভাবে নিজেদের ক্ষতি করে ফেলছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে যারা আমরা আছি, আমাদেরকে দায়িত্ব নিয়ে সেগুলোকে রক্ষা করতে হবে, কারণ তারাও আমাদের সম্পদ। নার্সারি থেকে যারা বাচ্চারা আছেন তারা আমাদের সম্পদ। স্বাভাবিক কলেজ লেভেল পড়াশোনা শিক্ষা শেষে সমাজের কাজে লাগবে, সেক্ষেত্রে আমাদের নজর দিতে হবে।
সমস্ত সম্পদ তুমি এনে দাও, তাহলেও পর্যাপ্ত হবে না যদি না আত্মনির্ভর না হওয়া যায়। সোজা কথা, সেটা সিঙ্গিং এ করো, ড্যান্সিং এ করো। অনেকে আছে প্রচন্ড নৃত্য করে। আমাদের আমি যদি দেখি এখানকার কয়েকটা জিনিস দেখলে তোমরা বুঝতে পারবে। তোমরা জানো, আমি তোমাদের এখানে আসবো বলে ঠিক করেছি যে পৃথিবীর বিখ্যাত ধনী ধনীদের মধ্যে একজন বিল গেটস, সে কিন্তু গ্রাজুয়েট কমপ্লিট করতে পারেনি। আব্রাহাম লিঙ্কন কি করতো আগে? জুতা সেলাই করতো। রজনীকান্ত ফিল্ম স্টার সাউথে, আমি বাসের কন্ডাক্টর ছিলাম। ধীরুভাই আম্বানি, বিখ্যাত আম্বানি গ্রুপ, আমি পেট্রোল পাম্পে কাজ করতাম। ও বলছে। সচিন তেন্ডুলকর, আমি ক্লাস টেনে ফেল করে পড়াশোনা ছেড়ে দিয়েছিলাম। শাহরুখ খান, আমি ক্লাসের বেঞ্চে ঘুমিয়ে যেতাম এবং বিশ টাকা ধার নিয়ে ফিল্ম সিটি যেতাম। মেসি ফুটবলার, আমি ফুটবল ট্রেনিং এর ফিস জোগানোর জন্য দিনরাত এক করে ঘাম প্রদাতাম, কিংবদন্তি ফুটবলার মেসি। এই জন্য বলছি, be the unique one among the crowd. তুমি যে কোনো বিষয়ে শ্রেষ্ঠ হও। তুমি যে একবারে পরীক্ষায় টপার হতে হবে আমি এটার জন্য জানি না, আমি জানি না কিসের জন্য বলছেন।
যেটা একজনে বলছিল, সব হবে যদি মানুষ না হওয়া লাভ হবে কিনা। এবং সেই জন্য বলছে, স্বামীজি বলছে কি, শুধু doctor, engineer, I A S, T C S, T P S, professor সব হবে, আচ্ছা আদমি যদি না হয় এটা কি কাজে লাগবে? ইমোশনাল হতে হবে, স্পিরিচুয়াল হতে হবে, এরকম জিনিস হতে হবে স্পিরিচুয়াল। তুমি এখানে একটা অ্যাক্সিডেন্ট হলো, এটা দেখে তুমি চলে গেলে you are not human being.